সবাই ঈদের ভিডিও আপলোড করে ফেলছে, আর আমি মনে হয় একমাত্র অলস ব্যক্তি যে এখনও পর্যন্ত কোনো ঈদের ভিডিও শেয়ার করিনি। আমি এইরকম একটা অলস ব্যক্তি, না পারছি নিয়মিত কোনো ভিডিও আপলোড করতে, ফেসবুকে অ্যাক্টিভ থাকতে, আর না পারছি পেজটা বন্ধ করে দিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেরিতে হলো ঈদের দিনের ভিডিওগুলো একটু একটু করে আর কি ক্লিপ নিয়ে রাখছি, আর সেটাই হচ্ছে আজকে ভিডিও আকারে শেয়ার করছি। ঘরে রান্না বসিয়ে আবার একটু আসলাম আর কি, নিচে গরু বানানো হচ্ছে সবার। এই যে এখানে গরু বানানো হচ্ছে। আর ঈদের দিন তো ছিটা ফোটা করে বৃষ্টি পড়ে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। কুরবানির ঈদের দিন তো আমাদের সব সময় দেখা গেছে, বিয়ের আগেও আমার বাবার বাড়ি দেখেছি যে গরুর মাংসর সাথে সব সময় খিচুড়ি রান্না করতো, আর বিয়ের পর থেকে আমিও সেটাই করি। যদিও আমার বাসায় ফ্যামিলি মেম্বার শুধু চারজন, আর কুরবানির ঈদের দিন কারো বাসায় কোনো মেহমান আসা হয় না, দেখা গেছে ঈদের পরেই বেশি মেহমান আসে, সেজন্য আমি রান্নাটাও একটু একটু করে করেছি। কুরবানির ঈদে মাংস খাওয়ার পাশাপাশি সেভেন আপ, মোজো এগুলো তো খেতেই হবে। আর আমার কাছে সব সময় মোজোর থেকে সেভেন আপটা বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে যেহেতু ইসরায়েলি পণ্য সেভেন আপ, সেজন্য সেভেন আপটা আমরা বয়কট করেছি, এইবার মোজোটাই খাচ্ছি। ঠান্ডা ঠান্ডা মোজো খাচ্ছি। আর এখন একটু বারান্দায় আসছি ছবি তোলার জন্য। এটা ছিল ঈদের পরের দিন। তো ঈদের পরের দিনও আবারও সে মাংস, কারণ কুরবানির ঈদের পর এক সপ্তাহ পর্যন্ত তো মাংস খেতেই হবে। ঈদের পরের দিন গিয়েছিলাম একটু ঘুরতে, আর সেদিন প্রচুর পরিমাণে গরম ছিল। এই তো এই যে মেয়েকে বললাম তুমি এই জায়গায় একটু দাঁড়াও, তোমার একটু ছবি তুলে দেই। আর এখানে ছিল একটি ফুটবল খেলার স্টেডিয়াম, তো এখানে সব সময় খেলা হয়। আর আজ যেহেতু এখানে আর কি বাংলাদেশের খেলা, তাই এখানে হচ্ছে প্রজেক্টর লাগানো হয়েছে। আজ এখানে খেলা হবে না, এখানে হচ্ছে আজ খেলা দেখানো হবে। আমাদের বাসা থেকে এই জায়গাগুলো বেশি একটা দূরে না, পায়ে হেঁটেই আসা যায়। তারপরও হচ্ছে আমরা অনেক সময় রিক্সায় করেই আসি। ছুটির দিনগুলোতে এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে ভিড় হয়, আর এখন তো ঈদের ছুটি, এখন তো আরও বেশি ভিড় হবে। এখানে খুব সুন্দর একটি জায়গা, একদম মনোরম পরিবেশ। তবে ছুটির দিনগুলোতে প্রচুর পরিমাণে মানুষ হয়, সেজন্য মানুষের জন্য কোনো কিছুই বোঝা যায় না। তবে জায়গাটা আসলেই খুব সুন্দর। এখানে খেলনাপাতি থেকে শুরু করে বাচ্চাদের রাইটার, তারপরে হচ্ছে ছোট ছোট ক্যাফে, প্রচুর পরিমাণে মানুষ, খুব ভালো লাগে, মন ভালো হয়ে যাওয়ার মতো একটি জায়গা। আমার মেয়ে তো যে কোনো রাইডে একা একা উঠতে ভয় পায়, আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্যই রাইড, তো এখানে বাচ্চা ছাড়া বড়রা কোনো উঠতে পারে না। আর বড়দের জন্য যেসব রাইডগুলো আছে সেগুলোতে আমি উঠতে ভয় পাই। বিকেল থেকেই এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে লোকজন আসা শুরু করে, আর সন্ধ্যাবেলা এই জায়গার সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যায়।